Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo sedere, যার বাংলা দ্বারায় বসা। আর আজকে আমি আজকে আমি শিখব verbo vedere থেকে imperfetto, যার বাংলা দ্বারায় অসম্পূর্ণ। যেমন এটা যেরকম আমরা বাংলা বলি আমি বসতেছিলাম, মানে অসম্পূর্ণ, মানে আমি বসি নাই এখনো, ঠিক আছে, অসম্পূর্ণ। যে বসতেছিলাম, তুমি বসতেছিলে, ঠিক এটাই আমি ইতালিয়ানে কনভার্ট করব। যেমন you sedevo, আমি বসতেছিলাম। Tu sedevi, তুমি বসতেছিলে। Lui lei sedeva, সে বসতেছিল। Noi sedevamo, আমরা বসতেছিলাম। Voi sedevate, তোমরা বসতেছিলে। Loro sedevano, তারা বসতেছিল। আসলে কি মশা রে বাবা রে, চকটা ভিতরে এত কোক বা এত মশা। আচ্ছা, এখন আমি এটা কিভাবে কি মানে যেমন ওই বসার ক্ষেত্রে যেরকম আমি এখনো বসি নাই, আমি বসতেছিলাম, মানে অসম্পূর্ণ একটা ব্যাপার আছে না, যেটা ইতালিয়ান হচ্ছে imperfetto, যেটা verবের কাল হচ্ছে imperfetto, যেটা দিয়ে এটা পূরণ করতে হয়। আমি বসতেছিলাম, তুমি বসতেছিলে, সে বসতেছিল, আমরা বসতেছিলাম, তোমরা বসতেছিলে, তারা বসতেছিল। ঠিক এটাই এখন কনভার্ট করলাম ইতালিয়ানে।